আজকে জুম্মার নামাজ পড়তে গিয়ে একটা জিনিস লক্ষ্য করলাম যে এই যুব সমাজের ভেতরে যে এখন মসজিদের আদব কায়দাগুলোর একদমই অভাব দেখা দিয়েছে। কিভাবে সেটা একটু বিস্তারিত বলি। সেটা হচ্ছে যে আমাদের ইসলাম ধর্ম টাকনুর উপরে কাপড় পরার হচ্ছে নিয়ম, কিন্তু সেটা তো পড়েই না, সেটা বাদ দিলাম, সেটা আমরা হয়তো বা অনেক সময় মেনটেন করতেছি না, কিন্তু নামাজ পড়ার সময় তো টাকনুর পরে তো মিনিমাম তো তুলবে ভাই। নামাজ পড়ার সময় তো মিনিমাম তুলবে টাকনুর উপরে, কিন্তু তখনও তুলতেছে না। এই একটা বিষয়। আর নামাজ পড়তে গেলে যখন জুম্মার নামাজের যখন খুতবা চলে তখন কিন্তু আসলে দুনিয়াবি কথাবার্তা না বলাই ভালো, যেটা সত্যি কথা যে খুতবাটা শোনা হচ্ছে ওয়াজিব। সুতরাং এই বিষয়গুলো আমাদের ইদানিং অভাব দেখা দিছে। এর কারণটা হচ্ছে যে ওয়েস্টার্ন সংস্কৃতি আমাদের যেভাবে ঝেঁকে ধরেছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের সংস্কৃতিতে ওয়েস্টার্ন সংস্কৃতি যেভাবে ঝেঁকে বসেছে, এই কারণে এই আদব কায়দাগুলোর অত্যন্ত অভাব দেখা দিয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে স্কুল কলেজ পরিবারে আসলে সেইভাবে আগের মতন ইসলামিক শিক্ষায় শিক্ষিতটা করা হচ্ছে কি না বলে আমার কাছে সন্দেহ বলে মনে হচ্ছে। আর কি বলবো ভাই, বলা ছাড়া তো আর উপায় নেই।